ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 24শে ফেব্রুয়ারি সোমবার, আজ পালিত হয়েছে বিজয়া একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই বিজয়া একাদশী 24শে ফেব্রুয়ারি সোমবার ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই শ্রবণ করবেন এই বিজয়া একাদশীর ব্রত কথাটি। এই ব্রতকথা শ্রবণের ফলে অশ্বমেধ যজ্ঞের পুণ্য লাভ আপনারা পেয়ে যাবেন এবং শ্রীকৃষ্ণের শত শত আশীর্বাদ আপনার পরিবারে বর্ষিত থাকবে এবং সেই পরিবারের সকল সদস্যদের যে কোনো কর্মে বিজয়, অর্থাৎ যে কোনো কর্মে বা যে কোনো কাজে সাফল্য অর্জন করতে পারবেন শ্রীকৃষ্ণের কৃপায়। তাই অবশ্যই আজ 24শে ফেব্রুয়ারি 2025 সোমবার পালিত হয়েছে বিজয়া একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই বিজয়া একাদশী ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই আজকের দিনে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এবং সর্বদা শ্রীকৃষ্ণ এবং শ্রীবিষ্ণুকে স্মরণ করে আপনারা শ্রবণ করবেন বিজয়া একাদশীর ব্রত কথাটি। তো অবশ্যই শ্রবণের ফলে আপনাদের শত শত পাপ মুক্ত হয় এবং যে কোনো কর্মে খুব সহজে সফলতা অর্জন করতে পারবেন। তাই অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে আজ 24শে ফেব্রুয়ারি সোমবার বিজয়া একাদশীর ব্রত কথাটি শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আজ 24শে ফেব্রুয়ারি সোমবার পালিত হয়েছে বিজয়া একাদশী এবং এই দিনে আপনাদেরকে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করতে হবে। তার সাথে অবশ্যই এই দিনে আপনাদেরকে ব্রত কথাটি শ্রবণ করতে হবে। আর অবশ্যই 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার আপনাদেরকে বিজয়া একাদশীর পালন করতে হবে। পালনের সঠিক সময় অবশ্যই আপনারা শ্রবণ করবেন। তো অবশ্যই আজকের দিনে একটিবার হলেও ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধা সহকারে বিজয়া একাদশীর ব্রত কথাটি শ্রবণ করুন। বৌদ্ধিক পঞ্জিকা অনুযায়ী বিজয়া একাদশী ফাল্গুন মাসের 11তম দিনে কৃষ্ণপক্ষের সময়, অর্থাৎ চন্দ্রের অস্তমিত পর্বে পড়ে। বিভিন্ন বৌদ্ধিক শাস্ত্রে বিজয়া একাদশীর তাৎপর্য বর্ণনা করা হয়েছে। বিজয় শব্দটির আক্ষরিক অর্থ বিজয়। বিজয়া একাদশী পালন এবং এর উপবাস পর্যবেক্ষককে তার জীবনে কঠিন পরিস্থিতি এবং পরিস্থিতির সাফল্য এবং বিজয় প্রদান করে। এটি সকল ধরনের বাধা এবং সকল ধরনের পাপ থেকে মুক্ত পেতে সাহায্য করে। যে ভক্ত এই বিজয়া একাদশী ব্রত পালন করে মানুষ এই দিনে দান করে, তাহলে তাদের বর্তমান পাপ বা অতীতের পাপ থেকে মুক্ত পাওয়া যায় এবং খুব সহজেই ফল প্রাপ্তি লাভ করা যায়। তো অবশ্যই আপনারা বিজয়া একাদশীর ব্রত কথাটি শ্রবণ করুন। স্কন্দ পুরাণ থেকে যুধিষ্ঠির মহারাজ বললেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, হে বাসুদেবের মহিমান্বিত পুত্র, আমার প্রতি কৃপা করুন এবং ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী ঘটে তার বর্ণনা আমাদের সামনে তুলে ধরুন। ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে যুধিষ্ঠির, হে রাজাদের রাজা, আমি আনন্দের সাথে তোমাকে বিজয়া একাদশীর নামে পরিচিত এই মহান উপবাসের কথা বলবো। যে ব্যক্তি এটি পালন করে সে অবশ্যই ইহাকাল ও পরকালে সাফল্য লাভ করে। যে ব্যক্তি এই একাদশী উপবাস করে এবং এর মহিমা শ্রবণ করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। নারদ মুনি একবার পদ্মফুলের ওপর বসে থাকা ব্রহ্মাকে বিজয়া একাদশীর সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। শ্রী নারদ বললেন, হে সকল দেবতাদের মধ্যে শ্রেষ্ঠা, দয়া করে আমাকে বলুন যে বিশ্বস্তরের সাথে বিজয়া একাদশী পালন করলে কোন পুণ্য অর্জন করা যায়। নারদের পরম পিতা তখন উত্তর দিলেন, আমার প্রিয় পুত্র, এই প্রাচীনতম উপবাসটি পবিত্র এবং এটি সমস্ত পাপকে নষ্ট করে। আমি আজ পর্যন্ত কাউকে এটা প্রকাশ করিনি, তবে আপনি নিঃসন্দেহে বুঝতে পারবেন যে এই একাদশী তার নামের দ্বারা নির্দেশিত ফল প্রদান করে, অর্থাৎ বিজয় অর্থ যে কোনো কাজে সাফল্য অর্জন করা। যখন ভগবান রাম 14 বছরের জন্য বনবাসে ছিলেন, তখন তিনি দেবী সতী এবং তার দিব্য ভাই লক্ষ্মণ পঞ্চবটিতে ভিক্ষাবৃত্তির জন্য অবস্থান করেছিলেন। এরপর রাবণ মাতা সীতাকে অপহরণ করে নিয়ে যায় এবং ভগবান রাম আপাত দৃষ্টিতে একজন সাধারণ মানুষের মতে দুঃখ বিভ্রান্ত হয়ে পড়েন। তার প্রিয় স্ত্রীর সন্ধান করতে গিয়ে ভগবান মৃত্যু পথযাত্রীর কাছে আসেন এবং তারপরে তার শত্রু বন্দকে হত্যা করেন। মহান ভক্ত শকুন জটায়ু রামকে তার প্রিয় সীতাকে রাবণ কিভাবে অপহরণ করেছিল তা বলার পর বৈকুণ্ঠ ফিরে আসেন। পরবর্তীতে ভগবান রাম এবং বানরদের রাজা সুগ্রীব বন্ধু হয়ে ওঠেন। তারা একসাথে বানর এবং ভালুকের একটি বিশাল সেনাবাহিনী সংগ্রহ করে এবং তার মন্ত্রী হনুমানজিকে শ্রীলঙ্কায় পাঠান, যেখানে তিনি অশোক বাগানে জানকী অর্থাৎ শ্রীমতী সীতাদেবীকে দেখতে পান। তিনি ভগবান রামের বার্তা পৌঁছে দেন এবং আংটিটি দেখিয়ে পরমেশ্বর ভগবান শ্রীরামের প্রতি এত মহান সেবা করার জন্য তার সত্যতা প্রমাণ করেন। সুগ্রীবের সাহায্যে ভগবান রাম শ্রীলঙ্কার দিকে অগ্রসর হলেন। বানর বাহিনী নিয়ে সমুদ্রের তীরে পৌঁছে তিনি বুঝতে পারলেন যে জল অস্বাভাবিকভাবে গভীর এবং প্রতিকূল। তাই তিনি লক্ষ্মণকে বললেন, হে সুমিত্রার পুত্র, আমরা কিভাবে এত পুণ্য অর্জন করতে পারি যে আমরা এই বিশাল সমুদ্র বরুণ দেবতার অগভীর আবাসস্থল অতিক্রম করতে পারব? আমি এটা অতিক্রম করার কোনো সহজ উপায় দেখতে পাচ্ছি না, কারণ এটি হাঙ্গর এবং অন্যান্য হিংস্র জলজ প্রাণীতে পরিপূর্ণ রয়েছে। লক্ষ্মণ উত্তর দিলেন, হে সর্বশ্রেষ্ঠ জীব, হে সকল দেবতার উৎপত্তি, হে আদি পুরুষ, মহান ঋষি বাগদলভ্য এখান থেকে মাত্র 4 মাইল দূরে একটি দ্বীপে বাস করেন। হে রাঘব, তিনি অনেক ব্রহ্মাকে আসা যাওয়া দেখেছেন, তাই তিনি এত বৃদ্ধ এবং জ্ঞানী। আসুন আমরা তার কাছেই যাই, তার দর্শন গ্রহণ করি এবং তাকে জিজ্ঞাসা করি কিভাবে আমরা নিরাপদে আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। তাই রাম ও লক্ষ্মণ অতুলনীয় বাগদলভ্য মুনির বিনতি আশ্রমে চলে গেলেন। তার কাছে এসে দুই ভগবান তাকে শ্রদ্ধা ভরে প্রণাম করলেন, যেন তিনি দ্বিতীয় বিষ্ণু। তবে বাগদলভ্য তৎক্ষণাৎ বুঝতে পারলেন যে শ্রীরাম আসলে পরমেশ্বর ভগবান, যিনি তার নিজের কারণে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন এবং ঠিক একজন মানুষের মতো আচরণ করছিলেন। রাম, বাগদলভ্য বললেন, হে মানুষের সেরা, তুমি আমার নিচে আবাসে কেন এসেছো? ভগবান বললেন, হে মহান দ্বিজাত ব্রাহ্মণ, আমি আমার বানর এবং ভালুক যোদ্ধাদের দল নিয়ে সমুদ্র তীরে এসেছি, যাতে তারা সমুদ্র পার হয়ে লঙ্কা এবং রাবণের নেতৃত্বে তার রাক্ষস দল জয় করতে পারি। হে শ্রেষ্ঠ ঋষিগণ, দয়া করে আমার প্রতি করুণা করুন এবং দয়া করে আমাকে বলুন কিভাবে আমি এই বিশাল সমুদ্র পার হতে পারি। সেই জন্য আমি আজ আপনার আশ্রমে এসেছি। ঋষি বললেন, হে প্রভু শ্রীরাম, আমি আপনাকে সর্বশ্রেষ্ঠ উপবাসের কথা বলবো, যা পালন করলে আপনি অবশ্যই রাবণকে জয় করবেন এবং চিরকাল মহিমান্বিত হবেন। দয়া করে এখন পূর্ণ মনোযোগ দিয়ে শ্রবণ করুন। একাদশীর আগের দিন অবশ্যই সোনা, রূপা এমনকি তামার তৈরি একটি জলপাত্র তৈরি করবেন। যদি এই ধাতুগুলো পাওয়া না যায় তবে মাটিও কাজ করবে। পাত্রটি অবশ্যই বিশুদ্ধ জল পূর্ণ করবেন এবং তারপরে আমের পাতা দিয়ে সুন্দরভাবে সাজাবেন। এটি ঢেকে একটি পবিত্র বেদির কাছে 7টি শস্যের ঢিবির ওপর অবশ্যই রাখবেন। শস্যটি হচ্ছে যব, গম, চাল, ভুট্টা, ছোলা, কুকানি এবং ডাল বা মটর। এখন আপনার সকালে স্নান করবেন, ফুলের মালা এবং চন্দনের পেস্ট দিয়ে জলপাত্রটি সাজাবেন এবং পাত্রের ওপর অবতল ঢাকনায় যব, ডালিম এবং নারকেল রাখতে হবে। এখন পরম ভালোবাসা এবং ভক্তির সাথে জলপাত্রের দেবতা রূপের পুজো করুন এবং তাকে ধূপ, চন্দনের পেস্ট, ফুল, একটি ঘিয়ের প্রদীপ এবং এক থালা সুস্বাদু খাবার বা নৈবেদ্য অর্পণ করতে হবে। সেই রাতে এই পবিত্র পাত্রের পাশে জেগে থাকবেন। যব একাদশীতে ভরা ঢাকনার উপর ভগবান শ্রীনারায়ণের একটি সোনার মূর্তি অবশ্যই রাখবেন। একাদশীর দিন সকালে স্নান করে জলপাত্রটিকে সূক্ষ্ম চন্দন, কাঠের পেস্ট এবং মালা দিয়ে সাজিয়ে তুলবেন।
তারপর আবার প্রথম শ্রেণীর ধূপ, প্রদীপ, চন্দন কাঠের পেস্ট এবং চন্দনের কাঠের পেস্ট ডুবানো ফুল দিয়ে পাত্রটির পুজো করবেন এবং তারপর নিষ্ঠার সাথে জল পাত্রের সামনে বিভিন্ন ধরনের রান্না করা খাবার, ডালিম এবং নারকেল রাখবেন। তারপর রাত্রি জেগে থাকবেন। দ্বাদশীর প্রভাতে জলপাত্রটি পবিত্র নদীর তীরে, এমনকি একটি ছোট পুকুরের তীরে নিয়ে যাবেন। হে রাজাদের রাজা, আবার সঠিকভাবে পুজো করার পর ওপরের উল্লেখিত সমস্ত উপকরণ সহ একজন সুহৃদয় ব্রাহ্মণকে বৌদ্ধিক বিজ্ঞান বিশেষজ্ঞদের উৎসর্গ করবেন। যদি আপনি এবং আপনার সামরিক সেনাপতিরা এইভাবে বিজয়া একাদশী ব্রত পালন করেন, তাহলে অবশ্যই আপনার সমস্ত কাজে বিজয়ী হবেন। পরমেশ্বর ভগবান শ্রী রামচন্দ্র বাগদলব্য মুনির নির্দেশ অনুসারে কাজ করেছিলেন এবং এইভাবে তিনি সমস্ত আসরিক শক্তিকে জয় করেছিলেন। একইভাবে যে কেউ এইভাবে বিজয়া একাদশী পালন করবে, সে এই নশ্বর জগতে সর্বদা বিজয়ী হবে এবং পৃথিবী ত্যাগ করার পর সে চিরকাল বৈকুণ্ঠ নামে পরিচিত ঈশ্বরের রাজ্যে উদ্বেগমুক্ত রাজ্য বাস করবে। হে নারদ, আমার পুত্র, এই ইতিহাস থেকে তুমি বুঝতে পেরেছ কেন এই একাদশী উপবাস যথাযথভাবে পালন করা উচিত। নিয়ম কানুন কঠোরভাবে অনুসরণ করে। এই উপবাস মানুষের সমস্ত পাপ, এমনকি সবচেয়ে জঘন্য পাপকে নির্মূল করার জন্য যথেষ্ট শক্তিশালী। ভগবান শ্রীকৃষ্ণ শেষ করলেন, হে যুধিষ্ঠির, যে কেউ এই গল্পটি বা এই ব্রতকথাটি পড়বে বা শুনবে, সে পূর্বের দিনগুলোতে ঘোড়া যজ্ঞের মাধ্যমে অর্জিত পুণ্যের সমান পুণ্য লাভ করতে পারবে। এইভাবে স্কন্দ পুরাণ থেকে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে বিজয়া একাদশী ব্রতটি পালিত হয়, সেই ব্রতের একাদশীর মহিমা বর্ণনা এখানেই সমাপ্তি হয়। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন বিজয়া একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি, যেটি আপনারা শ্রবণ করলেন, অবশ্যই অশ্বমেধ যজ্ঞের বাজপেয় পুণ্য লাভ আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই 24শে ফেব্রুয়ারি সোমবার এই ব্রতটি আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একনিষ্ঠা মনে সর্বদা শ্রীবিষ্ণুকে স্মরণ করে এই ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে। এবং এই ব্রত চলাকালীন আপনারা কোনো ধরনের খারাপ কাজে যুক্ত হবেন না। যেসব কাজ আপনাদের সাথে তুলে ধরছি সেই সকল কাজ কোনো মতেই এই ব্রত চলাকালীন আপনারা করবেন না, নইলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। শাস্ত্রমতে একাদশীর দিন তুলসী পাতা আপনারা অর্পণ করবেন না। এই দিন আপনারা পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। দিনের বেলা ঘুমাবেন না, কাউকে অপমান করা চলবে না। অনেকে আবার একাদশীতে মসুর, বিউল, ছোলা, ফুলকপি ইত্যাদি না খাওয়ার বারণ মেনে চলে। কুকাজ করা, যে কোনো খারাপ কাজ করা থেকে বিরত থাকতে হবে। একাদশীর দিন বাড়িতে ঝাড়ু লাগানো উচিত নয়, অবশ্যই মনে রাখবেন এই বিষয়টি। এবং একাদশী চলমান আপনারা কাউকে খারাপ কথা বা কোনো প্রাণীকে আঘাত করা বা কোনো প্রাণীকে হত্যা করা চলবে না এই বিজয়া একাদশীর দিনে। তা অবশ্যই আপনাদের মান্যতা হয়ে চলতে হবে। মনে করা হয় যে একাদশী ব্রতের প্রভাবে ব্রহ্মহত্যা, ভূতজনি, পরস্ত্রী গমন, মিথ্যা সাক্ষী, মিথ্যা বচন, মিথ্যা শাস্ত্রপাঠ, মিথ্যা জ্যোতিষ, মিথ্যা বৈদ্য এই ধরনের পাপ থেকে মুক্ত পাওয়া যায়। এবং এই বিজয়া একাদশী ব্রত পালন করলে আপনাদের যে কোনো কর্মে খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। আর এই অবশ্যই ভগবান শ্রী রামচন্দ্রের আপনারা মূর্তি থাকলে অবশ্যই সেই মূর্তির সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। আর অবশ্যই এই দিন পারলে অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ বা শ্রবণ করবেন এই শুভ তিথিতে। আর অবশ্যই এই দিনে আপনারা শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি একসাথে অবশ্যই জপ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনারা শ্রবণ করলেন বিজয়া একাদশীর ব্রত কথাটি, এবং অবশ্যই আপনারা অন্যদেরকে এই বিজয়া একাদশী ব্রতকথা শ্রবণ করানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, এতে আপনারই মঙ্গল হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।